শতাধিক আসামি যারা ইতিমধ্যে আত্মসমর্পণের চেষ্টা করছেন এবং আপনারা হয়তো বিষয়টা জানার পরে হয়তো অনেকের সন্দেহ হবে যে এই কোটা সংস্কারে যারা জ্বালাও পোড়া বা ধ্বংসাত্মক কর্মকাণ্ড করেছে তারা কি আসামি আত্মসমর্পণ করছে? না, যারা বিগত দিনে আসামি ছিল কারাগারের ভিতরে, সেই কারাগারের আসামিরা কিভাবে পালিয়ে যায়। বলছিলাম বাংলাদেশের নরসিংদীর কথা, যেটা শোনার পরে সত্যি ঢালিউড বলিউড যে সিনেমা যেগুলো আমরা দেখেছি, যেগুলো আমরা বাস্তব রূপে যে বাংলা সিনেমা দেখেছি বা হিন্দি অনেক সিনেমায় আমরা যেটা দেখেছি সেটাকে হার মানিয়েছে। জানিয়ে দিবেন নেটওয়ার্ক ঠিক আসেনি, সাউন্ড ঠিক আসেনি, কে কোথা থেকে আমার এই কথাগুলো শুনছেন। নরসিংদী কারাগারের যে ধরনের হামলা করা হয়েছে, সেই হামলায় কি সাদা দল না কালো দল না লাল দল জড়িত ছিল? আপনি কোনটা মনে করেন? আজকে ফেসবুকের দিকে যদি আমরা দেখি, হয়তো কেউ সাদা, আমাদের মতো হয়তো সাদা রয়েছেন, আবার কেউ আছেন কালো, আবার কেউ লালে পরিণত হয়েছেন। আপনি কোনটা মনে করেন যে কারা দায়ী? তবে আমি সেটা বলবো যে জেল সুপার এবং দায়িত্বশীল যে দুইজনকে সাময়িক বরখাস্ত করা হয়েছে সেটা কিন্তু হাস্যকর। তাদেরকে শাস্তির আওতায় দ্রুত বহিষ্কার নয়, সাময়িক বহিষ্কার নয়, তাদেরকে দ্রুত গ্রেফতারের দাবি আমি জানাই। যেখানে জেল জেলখানায় দায়িত্বরত যারা আছে তাদের কি এমন গাফিলতির কারণে এই ধরনের ঘটনা ঘটতে পারে এবং বাংলাদেশের যেটা বাংলা ভাই সহ বিভিন্ন ধরনের আলোচিত ঘটনার আসামিরা, যাবজ্জীবন সাজাপ্রাপ্ত আসামিরা কিভাবে পালিয়ে যা যেতে পারে, কিভাবে পালিয়ে গেল আটশো ছাব্বিশ জন আসামি, সেখান থেকে কারা আবার আত্মসমর্পণ করতে যাচ্ছে? আপনারা আমরা শুনলে অবাক হই, তারাই আত্মসমর্পণ করতে যাচ্ছে যাদের সাজা হয়তো দুই মাস বা ছয় মাস বা এক বছর বা দুই বছর আছে। যারা যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত আসামিরা, তারা কিন্তু আর আত্মসমর্পণ করবে না। এই ঘটনার সাথে কে বা কারা জড়িত? বাংলাদেশে যতই আন্দোলন হোক না কেন, বাংলাদেশে যতই অবস্থা খারাপ হোক, কিন্তু একটা একটা দেশের কারাগার থেকে কিভাবে আসামিরা পালিয়ে যেতে পারে?
তারেক মিয়া ভাই, হাই, আসসালামু আলাইকুম। যে বা যারা যেখান থেকে জড়িত হয়েছেন আপনারা জানাবেন সাউন্ড নেটওয়ার্ক ঠিক আছে নি। আমি ইতালি থেকে সমসাময়িক বিষয়ের উপরে, বিশেষ করে আজকে যে নরসিংদীর কথাগুলো নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়েছি। নরসিংদী কারাগার থেকে আটশো ছাব্বিশ জন আসামি যেভাবে পালিয়ে যায় সেই ঘটনা সত্যি সারা বাংলাদেশে শতাধিক ছাত্র ছাত্রী এবং অনেকেই নিহত হয়েছেন, তাদের সকলের আত্মার মাগফিরাত কামনা করি এবং আমি সেই ঘটনার জন্য সমবেদনা জ্ঞাপন করি। কিন্তু সেই ঘটনায় সেই সময় এই যে একটা ঘটনা ঘটে, আর কারাগারে কেনই বা এই ধরনের আক্রমণ নেওয়া হলো? হ্যাঁ, নরসিংদীতে বা বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভাঙচুর হয়েছে, অফিস আদালত সব কিছুই, সরকারি প্রতিষ্ঠান, কিন্তু একটা আসামি, একটা যারাই মানে ঘটনা ঘটায় তারা কিন্তু জানে যে কারাগারে কিন্তু আসামিরা থাকে, কিন্তু এই কারাগারে কিভাবে এই ধরনের ঘটনা ঘটিয়ে এমন পরিস্থিতি হয়।